হ্যাপি নিউ ইয়ার সকলকে, Let's Adda with Soumen স্বাগত। আজকে দোসরা জানুয়ারি, মানে আমি ফার্স্ট জানুয়ারিতে কোনো ভিডিও করতে পারিনি, এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম, তার জন্য ক্ষমা প্রার্থী প্রত্যেকের কাছে। আজকে আমি ভিডিওটা শুরু করছি একটা ছোট্ট আমার নিউ ইয়ার রেজলিউশন আর পুরনো কিছু প্রাপ্তিগুলোকে ভুলে গিয়ে নতুন কিছু চাওয়াকে। নতুন বছরে সবার আগে যেটা চাই, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আমি যেন ফিজিক্যালি এবং মেন্টালি ফিট এবং ওয়েল থাকি। এবং তারপরে আরও যেটা চাই সেটা হচ্ছে মন দিয়ে পড়াশোনা করতে চাই। এই বছরে যেন আমার মতো প্রত্যেকেরই জীবনে খুশি আসুক, প্রত্যেকের জীবনে যেন প্রচুর প্রচুর আনন্দ আসুক, স্বপ্নগুলো যেন পূরণ হয়। সবার আগে যেটা দরকার, আমাদের জীবনে অনেক স্বপ্ন থেকে যায় যেগুলো আমরা পূরণ করতে পারি না, তাই সেই স্বপ্নগুলো যেন প্রত্যেকের পূরণ হয়, সময় মতো পূরণ হয়, সেটা আমার কাছে সবার আগে চাওয়া। দু হাজার চব্বিশটাকে যদি একবার ঘুরে দেখি, প্রথমেই আমার কাছে একটা বিরাট বড় হারানো এগারোই জানুয়ারি আমার মা চলে যাওয়া। তারপরে কিছুদিনের মধ্যেই আমার মায়ের আশীর্বাদে আমার চ্যানেলটার তরতর করে গ্রোথ, একটা মাটি থেকে আকাশ ছোঁয়ার স্বপ্ন, সেই স্বপ্নে সফল হওয়া। এবং তার কিছুদিন পর থেকে আমার এইচএস পরীক্ষা শুরু হয়। তো ষোলোই ফেব্রুয়ারি থেকে আমার এইচএস পরীক্ষা শুরু হয়। পরীক্ষা দিই, পরীক্ষার পরে ভেবেছিলাম যে কোনো জায়গায় যদি যা কোনো কাজ পাবো আমি কাজে জয়েন করে যাব, সেটা যেমনই হোক, অফিসিয়াল হোক বা সাধারণ কোনো কোম্পানিতে কাজ হোক বা যেখানেই যাই হোক, সহজ কথা আমাকে একটা যদি আমাকে কি বলবো একটা রুটির দোকানেও কাজ দিত আমি কাজে চলে যেতাম। কারণ আমার পক্ষে মনে হয়েছিল সেই সময় আমার কাছে আর্ন করাটা দরকার, না হলে আমার সংসারটা চলবে না। এইভাবে এক মাস গেল। আমি যেখানেই অনেক জায়গায় কাজের জন্য গিয়েছিলাম, এর মাঝখানে একটা নামকরা অনলাইন অ্যাপে অ্যাপে আমি কাজ করতে গিয়েছিলাম। তবে সেখানে আমার আঠারো বছর না হওয়ার দরুন ইএসআইসি এবং পিএফ না হওয়ায় আমাকে সেখান থেকে ফিরে আসতে হয়। মাস এগোতে থাকে, আমাদের যে মাসটা চলছিল ফেব্রুয়ারির পর মার্চ এবং মার্চের পরে চলে আসে আমাদের এপ্রিল। এপ্রিল মাসেও একটি জায়গায় কাজের জন্য যাই, তবে সেখানে যে টাকা এবং যে সময় আমাকে বলা হয় সেই সময়ে আমার পক্ষে দেওয়াটা একটু মুশকিলের ছিল। কারণ সেই সময় আমি আর কি খুব ব্যস্ততার মধ্যে ছিলাম বলতে পারো, এবং অতটা সময় দিয়ে দিলে আমার অন্য সব কাজগুলো নষ্ট হয়ে যেত। তখন আমার ইউটিউব চ্যানেলটা একেবারে শিখরে চলছে, এখন তো অনেকটাই ডাউন টু আর্থ রয়েছে, তবে আবারও ঠিক ওপরে উঠবে। আমার মা একটা কথা সবসময় বলতো, যতটা তুমি নিচে নামবে ঠিক তত ওপরে তুমি উঠতে পারবে। ঠিক সেরকমই নিচে নামতে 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 যখন তোমার আহ মাটিতে আবার তোমাকে ছুঁয়ে নেবে আর তুমি উঠতে পারছো না, ঠিক সেই সময় থেকে তোমার জীবনে নতুন একটা রাস্তা খুলে যাবে। যেই মুহূর্তে আমার জীবনের সবকিছু শেষ হয়ে গিয়েছিল এগারোই জানুয়ারি, সেই দিনের পরদিন থেকেই কিন্তু আমার জীবনে আরও একটা রাস্তা আমার ইউটিউব খুলে গিয়েছিল। তাই একটা দরজা খুলে গেলে আরেকটা দরজা একটা দরজা বন্ধ হয়ে গেলে আরেকটা দরজা খুলে যায়। তাই আমি সবসময় মনে করি আজকের দিনে দাঁড়িয়ে নিজেদের মতো করে নিজের স্বপ্নগুলোকে সবার আগে পূরণ করো, কারো কথা শোনার দরকার নেই। আমিও অনেক কথা শুনেছি ইউটিউব জার্নিতে। আজকে আমি ভিডিওতে বসে বলছি, দু হাজার চব্বিশ সালের প্রথম দিকে অনেক অনেক খারাপ কথা শুনেছি। মা মারা যাওয়ার পর যেই সময় আমি ভিডিওটা কন্টিনিউ করছিলাম তখন বলেছিল মা মারা গেছে, কোনো শোক নেই। আমার আশেপাশের পারিপার্শ্বিক লোকজনই এই কথাগুলো বলেছিল, কিন্তু তাতে আমার কিছু যায়ও নি আসেও নি। আজকের এই নতুন বছরে এসে পুরনো বছরের কিছু কুৎসিত ইতিহাস না ঘাটলেই নয়, তবু বলতে হয় তাই বলছি। অনেক আনন্দ করেছি সেই সময়টা। তারপরে আমার আস্তে আস্তে দিন বাড়তে থাকে এবং মে মাস আসে, যে মাসে আমি আমার প্রথম পেমেন্ট রিসিভ করি। আমার মা মারা যাওয়ার চার মাস পর আমি আমার প্রথম ইউটিউবের এত বছরের প্রায় চার বছরের একটা ইউটিউব ক্যারিয়ারে আমি প্রথমবার জন্য পেমেন্ট পাই। তো সেইটা খুব আনন্দের ছিল। সেইভাবে চলছিল দুটো মাস, মে এবং জুন। জুনে আমার বার্থডে আসে, বার্থডেতে খুব আনন্দ করি। তারপরে চলে আসে জুলাই মাস। জুলাই মাসের কিছুদিনের মধ্যে আমি কলেজে অ্যাডমিশন নিই এবং কলেজে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি কত সুন্দর একটা পরিবেশ ছিল, সেখানেও আমি ব্লগ করেছি। তারপর সেখান থেকে আমাকে ট্রান্সফার করতে হয় because of my job, বলতে পারো আমাকে কাজের জন্যই আমাকে সরিয়ে আনতে হলো, নইলে আরবিউর মতো একটা রেপুটেড ইউনিভার্সিটি আমাকে ছাড়তে হলো এবং সেখানে সুযোগ পাওয়ার পরেও আমাকে বেরিয়ে আসতে হলো। এর থেকে দুঃখের আর কিছু হয় না। তো আরবিউতে আমি যখন পড়তাম তখন আমার খুব আনন্দ হতো যে আমি একটা রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমার অনার্সে না থাকুক আমার মাইনার সাবজেক্টে তো রয়েছে রবীন্দ্র নৃত্য, সেটাই আমার কাছে পরম প্রাপ্তি ছিল। কিন্তু কিছু করার নেই, পরিস্থিতি আর সব কিছুর চাপে আমাকে সেখান থেকে বেরিয়ে আসতে হয় এবং তারপর আমি সেখান থেকে বেরিয়ে এসে শুরু করি আমার অন্য একটা জার্নি, যেটা আমরা তোমরা দেখেছো যে আমি অন্য একটা ইভিনিং কলেজে অ্যাডমিশন নিই এবং সেটারও জার্নি শুরু হতে থাকে। তার মাঝখানেই কিন্তু আমি একটি বলতে পারো ইনস্টিটিউট, যেটা গভর্নমেন্ট ফাউন্ডেশন থেকে আমি শুরু করি আমার IT course. তো IT কোর্সটা আমি স্টার্ট করি, যেটা বেসিক্যালি ছিল কাস্টমার সাপোর্টের ওপর এবং যেটা ছিল আমাদের ওয়ার্ক প্লেস IT, work প্লেসের ওপরেই এটা আমাদের করিয়েছিল। এন্টায়ার থ্রি মান্থ সেখানে প্রত্যেকের সাথে ক্লাস করে আমি আবারও নতুন কিছু বন্ধু পাই, যারা আমার কাছে স্কুল কলেজের বন্ধুদের মতোই এবং কিছু কিছু ক্ষেত্রে তাদের থেকেও অনেক বেশি আপন হয়ে গিয়েছে। তো তাদের কথা আমি কখনো ভুলতে পারবো না, তারা আমার জীবনের একটা অনেক বড় দণ্ড। তাদেরকে আমি সত্যি কথা সবসময় ভালোবাসি, আনন্দ করি। আজও তারা প্রত্যেকটা সময় আমার সাথে রয়েছে, এটাই আমার কাছে খুব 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 আনন্দের। তো আমি এরপরে যেটা করছি সেটা হচ্ছে তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে তোমরাও সবাই কিন্তু সেইভাবে একটা কাজের পিছনে লেগে পড়ে থাকো। এরপর চলে আসে পুজো। পুজোর সময়টা খুব খারাপ কেটেছে, মাঝে বুটিক চলছিল, বুটিকটা বন্ধ হয় এবং সেই সময় আমি আর্থিক অনেকটা অনটনের মধ্যে পড়ে যাই, যার ফলে দুর্গাপুজোতে আমি একটি দিনই মাত্র ঘুরতে গিয়েছিলাম। তবে ঘুরতে যাওয়াটা পুরোপুরি আর্থিক অনটনের ওপর নির্ভর করে না, নির্ভর করে মন মানসিকতা এবং আনন্দের ওপর। ঠিক সেই সময় আমার মন বলছিল যে না, আজ এবছর আর ঘুরতে যেতে ইচ্ছে করছে না, সবকিছু হারিয়ে দুঃখে ছিলাম। তবে ওই যে বললাম, ওই তিন মাসের কিছু মানুষ আমার জীবনে এমনভাবে গেঁথে গিয়েছিল যাদের কথা আমি ফেলে না যেতে পারলাম না। তো তারা আমাকে জোর করে টেনে নিয়েই গেল, আমার নিয়তি আমাকে নিয়ে গেল। এবং সেই দিনটা আমার এই এত বছরের যাবৎ, এই জীবন যাবৎ সেরা দুর্গাপুজোয় ঘোরা হলো। এবং সেই ঘোরার পরে আমি বাড়ি ফিরলাম, আনন্দ করলাম। তখন অলরেডি যেখানে আমি এখন জব করছি সেখানে আমাদেরই মধ্যে থেকে থাকা এক দিদি অলরেডি জব করতো। সেখানে ভ্যাকেন্সি ছাড়লেও যে আমি কোনোদিন জয়েন করবো এটা কখনো এক্সপেক্ট করিনি, কারণ ওটা আমার বাড়ি থেকে অনেক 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 দূরে। তো তারপরে আমি ভাবলাম যে না, জয়েন তো করতেই হবে। তারপরে যখন হঠাৎই সেখানে ভ্যাকেন্সির খবর পেলাম, আমাদের IT institute থেকে বললো আগামীকালই তোমার ইন্টারভিউ, তুমি কি যেতে পারবে? আমি বললাম যে এক কথায় কিছু না চিন্তা করে বললাম হ্যাঁ। চলে গেলাম সেখানে ইন্টারভিউতে, ইন্টারভিউ দিলাম। এবং সেখানে যেখানে গ্র্যাজুয়েট পার্সন ছাড়া অ্যালাউ করে না, সেখানে কিন্তু শুধুমাত্র আমার স্কিলের ওপর ডিপেন্ড করে আমাকে কিন্তু তারা অ্যালাউ করলো এবং আমাকে কিন্তু সেখানে সুযোগ দেওয়া হলো। তো আমি সেই সুযোগটা সদ্ব্যবহার করেছি, আমি সেখানে রয়েছি এবং তারপরে এত কিছুর পরেও কিন্তু আমি সেখানে কন্টিনিউ করছি। আজ আমার তিন মাস পূর্ণ হচ্ছে আমি সেখানে কাজ করছি। এবং তারপর যখন আমি সেখানে যাওয়া শুরু করি, আমার আস্তে আস্তে ট্রেনিং শুরু হয়। ট্রেনিংয়ের পর আমি সার্টিফিকেশন ক্লিয়ার করি, সেখানে আমার আরেকটা নতুন জার্নি শুরু হয়। তো এইটাও হবে আমি কখনো ভাবিনি, কারণ ইন্টারভিউ দিয়ে বাড়ি ফেরার পথে আমি অসুস্থ হয়ে পড়ি আর পরের দিন আমি হসপিটালাইজড হই। তো সেই সমস্ত কথাগুলো আজ হয়তো অনেক হেসে হেসে বলছি, কিন্তু অনেকটা কঠিন মুহূর্ত এবং অনেক কঠিন পথ চলা আমি পেরিয়ে এসেছি এই দু হাজার চব্বিশ সালে। তার মাঝখানে মে মাসের এক্সামটা আমি তোমাদেরকে আর বলতে পারলাম না, আমার বাড়ি নিয়ে পারিপার্শ্বিক অনেক ঝামেলা ছিল, যেটা সম্পত্তি বৈভব জিনিস নিয়ে হয়ে থাকে, সেগুলোর আমি নিষ্পত্তি করতে পেরেছি। আরও কিছু কাজ বাকি আছে যেটা আপকামিং মানে এই বছরেই করে দেখাবো আমি। এবং তার সাথে সাথে যেটা এক্সামের রেজাল্ট আউট হয়, যেটা নিয়ে আমি খুব চিন্তায় ছিলাম এবং আমি হালও ছেড়ে দিয়েছিলাম যে যেটাই হবে সেটাকে আমাকে মেনে নিতে হবে। তবু ইচ্ছা ছিল যে ফার্স্ট ডিভিশন এবং সেভেন্টি ফাইভ পার্সেন্ট যদি পাই ভালো হবে। তো আমি পেয়েছিলাম তখন সেভেন্টি সিক্স পার্সেন্ট, তো সেটাও আমার কাছে ভীষণ আনন্দের ছিল। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে ওই পথ চলাটা চলে, কলেজের পড়াশোনাটা শুরু হয়। তবে এখনও মনে হয় যে কলেজটা একটু কম যেতে পারছি, আর একটু বেশি যেতে পারলে ভালো হতো। সেটার জন্য নতুন কি ভাবনা ভাবছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো খুব শীঘ্রই। তোমরা কিন্তু আমার চ্যানেলটা দেখতে থেকো। এইভাবেই বছরের শেষটা কাটলো। তবে শেষ এবং শুরুর দিনে কাজের মধ্যে থেকে কেটেছে, তাই জন্য একটু দুঃখ হলেও মনের মধ্যে সুপ্ত আনন্দ রয়েছে যে একটা ওয়ার্ক স্যাটিসফ্যাকশন আমার মধ্যে রয়েছে। সকলকে শেষবার জানালাম হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এত ঠান্ডার মধ্যে এই পোশাক ছাড়া আর অন্য কোনো সুন্দর পোশাক পরে তোমাদের সামনে ভিডিও করতে পারলাম না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। আর টাটা, বাই বাই, দেখা হবে আবার অন্য একটি ব্লগে। ধন্যবাদ।